আজকে তোমাদের সাথে পনিরের খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। ভীষণই সুস্বাদু হয়, ছোট থেকে বড় সবার মন কেড়ে নেবে। প্রিপারেশনটির নাম হচ্ছে পনির মহারানী। আর এই প্রিপারেশনটি বানানোর জন্য কিন্তু একদম ফুল ক্রিম পনির হলেই ভালো হয়। পনিরটা কিউব করে কেটে নিয়েছি। এইবার রান্নাটা কিন্তু পুরোটাই সাদা তেলে হবে। তেল গরম করে পনিরগুলো একদম সাদা সাদা করে ফ্রাই করে নেব, মানে ডিপ ফ্রাই করা চলবে না। এই প্রিপারেশনটি কিন্তু ফ্রাইড রাইস, পোলাও, পরোটা, লাচ্ছা, কুলচা সব কিছুর সাথেই অসাধারণ লাগে। পনিরটা তুলে নিয়েছি। তারপরে হলুদ ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম আমি হালকা ফ্রাই করে নিলাম। ফ্রাই করে তুলে নিয়ে কড়াইতে টু টেবিল স্পুন সাদা তেল গরম করে আমি ওয়ান টেবিল স্পুন বাটার দিয়ে দিলাম। বাটারটা যেই মেল্ট হয়ে গেছে সেই টাইমে আমি দেড় ইঞ্চি আদা বাটা, দেড় টেবিল স্পুন জিরের গুঁড়ো আর পাঁচ পিস কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দিলাম। আর হালকা কালারের জন্য আমি দিলাম সামান্য কাশ্মীরি মির্চ। এতে কালারটা একটা গোল্ডেন আভা আসবে, ভীষণই সুস্বাদু হবে। এইবারে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। তারপর একটা পেস্ট রেডি করেছি, তার মধ্যে কি আছে বারো পিস কাজু বাদাম, টু টেবিল স্পুন পোস্ত, টু টেবিল স্পুন চাল মগজ মিক্সিতে পেস্ট করে সেটা দিয়ে একদম লো হিটে দশ থেকে পনেরো মিনিট টাইম নিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আর এই টাইমে আমি অ্যাড করে দেব ওয়ান টেবিল স্পুন চিনি। এই প্রিপারেশনটি কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর রান্নাটা কিন্তু পুরো লো হিটে হবে। রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। মশলাটা যেই কষা হয়ে গেল, টু টেবিল স্পুন গুঁড়ো দুধ আমি উষ্ণ গরম জলে গুলে রেখেছি সেটা দিয়ে দিলাম। এইবার হিটটা বাড়িয়ে দিয়েছি। যেই গ্রেভিটা ফুটে উঠল, পনির আর ইয়েলো বেল পেপার আর ক্যাপসিকামটা দিয়ে একদম লো হিটে পনেরো মিনিট আমি রান্না করব। রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার এফবি পেজটি ফলো করবে আর ছোট্ট করে ভিডিওতে একটি লাইক করবে আর আমার ইউটিউব চ্যানেল Daily Baily-কে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পনেরো মিনিট রান্না হয়ে যাওয়ার পর আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর ওয়ান টিস্পুন কাসুরি মেথি ছড়িয়ে এক মিনিট ফুটিয়ে হিটটা বন্ধ করে দশ মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর নামানোর আগে কিন্তু নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবে। ব্যাস, আর উপর দিয়ে আরেকটু বাটার দিয়ে দিলাম। এইবার হিটটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব পনির মহারানী।